সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমাদের বরিশালে ব্যবসা বাণিজ্য আগে থেকেই আমরা একটু পিছনে। আমাদের সোসিও ইকোনমিক্যাল ইকোনমিক্যাল কন্ডিশনটা বরাবরই একটু খারাপ ছিল। নদীমাতৃক এলাকা হওয়ার ফলে আমরা নদী ভাঙনের শিকার। আমাদের সেই বরিশালের পালাঞ্চলের এখন আমরা অন্য ব্যবসা দিয়েও খুব বেশি একটা এগুতে পারিনি। আমাদের এই জন্য দূরে গিয়ে ট্রান্সপোর্ট যে সার্ভিস আছে, এখানে নদীপথে মাল আনতে খরচ কম হলেও সময় অনেক বেশি লাগে। এখন পদ্মা সেতু হয়েছে, তার টোল দিতে দিতেই তো শেষ। একটা প্রাইভেট কার নিয়ে ঢাকা গেলে আপনারা সাক্ষী, দুই আড়াই হাজার টাকা লাগে শুধু টোল খরচ। তেল যায় দুই হাজার টাকা, টোলও যায় দুই হাজার টাকা। এই একটি ব্যবস্থাপনা আমাদের রয়েছে। একটা ট্রাক ঢাকা থেকে বা চিটাগং থেকে যদি বরিশাল পর্যন্ত পৌঁছতে হয়, তার যা তেল খরচ যায় তার থেকে কয়েক গুণ বেশি যায় তার এই টোল খরচ। আমরা দেখি এখন ভোলা এই জন্য ট্রাক, ওইখানে একটা সি ট্রাক হয়েছে যেখানে ট্রাক পার করা যায়, মাত্র আট হাজার টাকা দিলে ভোলায় আসে। তো তার তো তেলও আট হাজার টাকা বেশি যায়। এই জন্য তারা একটা সুবিধা নিচ্ছে, এখন চার ঘন্টায় ঢাকা থেকে ট্রাক এখন ভোলায় আসে। আমাদের এই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে হবে, টোল কমাইতে হবে। বরিশালের ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত সিক্স লেনে উন্নীত করতে হবে ইনশাআল্লাহ। আরেকটি সমস্যা আমাদের, সেটি হলো আমাদের গ্যাস সংকট। আমাদের বরিশালের মতো ঘনবসতি কিন্তু অনেক এলাকায় নেই বাংলাদেশে। আমাদের রিসোর্স আছে, আমাদের ম্যান পাওয়ার আছে। আপনি গাজীপুরে গেলে পাবেন, সাভারে গেলে পাবেন, নারায়ণগঞ্জে গেলে পাবেন, গোটা ঢাকায় আছে, খুলনায় আছে, কিন্তু আমার বরিশালে আমার এই ম্যান পাওয়ারকে আমি কাজে লাগাইতে পারছি না, যে কারণে আমরা ব্যবসা বাণিজ্যে অগ্রসর হতে পারছি না।
আমরা বাংলাদেশ এখন প্রায় পঞ্চান্ন বছরের বাংলাদেশে আছি। পাকিস্তান আর বাংলাদেশের সময়টা হিসাব মিলালে অন্তত সত্তর পঁচাত্তর বছরের সময় আছে। আমাদের সাথে যে সমস্ত দেশগুলো পৃথিবীর মানচিত্রে নতুনভাবে স্থাপিত হয়েছে, ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোরিয়া, ভিয়েতনাম, এদের যে সামাজিক এবং অর্থনৈতিক যে ভিত্তি ছিল, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ভিত্তি তার চাইতে কোনো অংশে খারাপ ছিল না। কিন্তু এখন আমরা শিল্পোন্নত দেশ বললে এবং মোটামুটি তাদের যে অবস্থান হিসেব করা হয় সেদিক থেকে কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম অনেক ওখানকার শিল্প দ্রব্যাদি আমরা আমদানি করি। আমরা রেফারেন্স যে কোরিয়ার কাজের আমাদের দেশের যে শ্রম, সেখানে আমরা বিনিয়োগ করার চেষ্টা করি।